রাত বাজে এগারোটা আটান্ন। এত পরিমাণ যে শিলা বৃষ্টি যে হইছে কি যে বলবো। দেখেন পুরা, দেখেন পুরা বাড়িঘর পুরা তলায় গেছে, এত পরিমাণ যে আওয়াজ হইছে শিলা বৃষ্টির, যে দেখেন পুরা বৃষ্টি পড়তেছে, আম তো আর গাছে তো নাইগা, ঘর বাড়ি শিলা বৃষ্টিটা পুরা তলায় গেছে। আসলে এই যে এখন একটু কম দেওয়া যাইতেছে, একটু দেখেন বরফ, বরফের সাইজ, এটা তো অনেক ছোট ছোট বরফ কিন্তু অনেক ঠান্ডা। এই যে দুইটা বরফ আমি হাতে নিলাম, কিন্তু অনেক ঠান্ডা বরফ। কিন্তু আসলে তিন চার মিনিটের ভিতরে যে পরিমাণ যে বৃষ্টি হইছে শিলা বৃষ্টি, কি যে কমু আপনাদেরকে, টিনের চাল মনে ফুটা হইয়া যাইব, এত পরিমাণ যে শিলা বৃষ্টি হইছে। যে সময় শিলা বৃষ্টি যে শুরু হইছে, এত পরিমাণ যে আওয়াজ হইছে, মনে মনে কইছিলাম মনে হয় একদম পুরো টিন মন মনে বসা হইয়া যাইব গা। আসলে অন্য জায়গার একটা দৃশ্য আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই জায়গায় কি পরিমাণ শিলা বৃষ্টি হইছে।
আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরিমাণ যে শিলা বৃষ্টি হয়েছে, দেন জিন্দা হাতে উন্টাই দেন পুরা বরফ আর বরফ, এত পরিমাণ যে উপরে উপর থেকে যে এত বরফ যে পড়ছে, পুরো বাড়ির ঘর পুরা তলায় গেছে, নিচে যে মাটি আছে এটা আর দেখা যায় না, উপরে সব বরফ আর পানি। এত পরিমাণ যে পানি ঠান্ডা, আপনার পা পুরা জমা বরফ হয়ে যায় গা। ওগো দুয়ার টুয়ার সব কিছু তলায় গেছে গা। এই রাস্তাঘাট বালু মাঠ যা আছে সব বালু মুলু দিয়ে সব তলায় গেছে গা। এখন আমাদের বাড়ির দৃশ্যটা দেখাই, দেখেন আমাদের পিড়ার উপরে পুরা বরফ দেওয়ারা তলায় গেছে গা, গাছের আম সব পুইরা গেছে গা। যেখান থেকে তাকে ওখানে সব আম দেখবেন। দেখেন শিলা বৃষ্টির কারণে আমগুলা গাছের থেকে সব পুইরা গেছে গায়ে। এই যে যেখানে তাকে ওখানে সব আম দেখি। এখন এটা আমাদের বাড়ি, বাড়ির পিছনে একটু আমরা একটু যাবো, যাইয়া দেখবো এখন ওখানের অবস্থাটা কিরকম, আপনারা দেখতে থাকেন। I my god, এটা কি সব বরফ দি, সব বরফ আর বরফ। দেখেন পুরা বালু মাঠটা পুরা বরফ দিয়া তলায় গেছে, এত পরিমাণ যে বরফ পড়ছে। আর উপরে থেকে অনেক বৃষ্টি পড়তেছে। আমি বাসা থেকে একটু ছাতিটা নিয়ে আসি, ছাতিটা নিয়ে আইসা বসছি। এখন আর কোনো টেনশন নাই, যত বৃষ্টি পড়ুক শরীরে আর বৃষ্টি আসবে না, উপরে আমার ছাতা আছে। এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এত পরিমাণ যে শিলা বৃষ্টি যে হইছে, এখন আর বালু মাঠটা দেখা যায় না। আগে ছিল এটা বালু মাঠ, এখন এটা বরফের মাঠ। আগে বালু মাঠটা দেখতে ঠিক হইলো এরকম ছিল মাঠটা দেখতে, আর এখন মাঠটা দেখতে ঠিক এরকম। আগে ছিল বালু মাঠ, এখন হইলো বরফের মাঠ। একবার চাইয়া দেখেন কি পরিমাণ আম পড়ছে মাঠের, মাঠের ভিতরে। মাঠের কিন্তু আম গাছ আছে, মাঠের যে আম গাছটা ওই আম গাছ সব পড়ে আছে, যেখানে থাকে ওখানে সব বরফ আর বরফ। এত পরিমাণ যে বরফ পড়ছে, বালু আর দেখা যায় না। দেখেন কি বড় বড় বরফ, এই তার অনেক বড় বরফ কিন্তু আছে, কিন্তু এখন ক্যামেরাটারে ধরা যাইতেছে না, কিন্তু ক্যামেরা দেওয়ার কথা নিয়ে ভিডিও করা যায়। এই বরফের ভিতর থেকে যে পরিমাণ তাপ বাড়াইতেছে এটা ক্যামেরাটারে ধরা পড়তেছে না, কিন্তু চোখে আমরা দেখতে পারতাছি। ক্যামেরাটা হালকা হালকা একটু ধরা পড়তেছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আসলে দেখতে পারি। দেখেন কি আম টোকাইতা আম টোকাইতেছে, এত পরিমাণ যে আম পড়ছে গাছের অর্ধেক আমই পড়ে আছে গায়ে শিলা বৃষ্টির কারণে।
গাছের অর্ধেক আমি পড়ে আছে গা।
সবাই আম টোকাইতে চলে আসা পড়ছে। আমরা একটু তাদের সাথে একটু কথা বলে দেখি তাদের অবস্থাটা কিরকম।
যে আউস হইছে মনে টিনি মনে ফুর্তি হয়ে আছে গা।
আমার সারা ঘরে পানি পড়ে
আমার মুছের উপরে মিয়া ইয়া ইয়া বরফ টরফ উঠতে আছে গা।
আমি ঘরের ভিতরে পানি পড়তেছে।
আই হায় তত গেছে টিন আজকা। আই এটা কি পানি না আর কিছুই না। আল্লাহ রে,
এত পরিমাণ যে পানি ঠান্ডা, আমি পানিটা খাড়াইতে পারলাম না, তাই আমি দৌড়াই আসে আইসে পড়লাম। দেখেন একটু চাইয়া দেখেন কি পরিমাণ বরফ, এত পরিমাণ যে বড় বড় যে বরফগুলা পড়ছে একটু দেখেন, পুরা বালু মাঠটা বরফ দেয়া খাবড়ায় গেছে গা। একটু আপনাদেরকে একটু লাইভ শো আমি একটু দেখাতে চাই, অনেকক্ষণ ভয়েস দিছি এবং রিয়েল একটা ভয়েস দিব আপনাদের সামনে।
ঘরের চাল কি ফুটা মুটা হইছে? হ্যাঁ,
কাকা পাওয়া বেচারি না।
আমাকে আমাগর তো হইছে। আমাকে মুসের উপরে বেটা বরফ আয়া বসছে, একটু পানি একটু দেখ না।
আরে আমি কি করি কাকা, পাওয়া না কাল কেন পাতালি।
ওই বেটা আস্তে আস্তে যা, বা দুইটা বড় বেয়া লগা। আজকে পা দুইটা কান্দে লই আটন লাগবো রে কাকা। ভাই তোর লোক আরে যেতাম না। কতর কতর পর দেখবো আমার পা দুইটা কান দুইটা আছে গা, যে ঠান্ডা। একটা কাশ্মীর আম দরকার আছিল।
যখন আমি বড় হবো বুঝালি সেই দেখো বড় দুই।
ওই বালু মাঠে যা বেটা, বালু মাঠে সব বরফ বরফ দেখবি।
এই দেখো এই দেখো
গাইস দেখেন কত বরফ, দেখেছেন? প্রচুর পরিমাণ বরফ। এই বরফ এই জীবনে প্রথম আমরা দেখলাম, এরকম বৃষ্টি আগে কখনো আমরা দেখি নাই গা। গাইস দেখেন কত বরফ পড়েছে। রাত বাজে বারোটা চোদ্দ, এই সময় দেখেন গাইস এত পরিমাণ বরফ। ঠিক আছে, আপনারা আতিলেই তো বুঝতে পারছেন। আরেকজন হ্যাঁ বস্তা বাইরে আম নিয়ে যাচ্ছে, এত পরিমাণ আম আম পড়ছে, গাছের অর্ধেক আমই পড়ে গেছে গা।
আমি আর লে যাই
বেটা বেটা হালা হালা। এই যে গাইস এখানে এখানে আমরা লক্ষ্য করি, দর্শক সাহেব এখানে আসেন, এটা দেখেন বরফ গুলো সব বরফ আর বরফ।
ও মা গো, কাকা আমি একবার
একবার দেখেন আওয়াজগুলি দেখেন বরফের। এবারটা কাকা কই, এবারটা আরেকটু লো, আরেকটু লো, আরেকটু আরেকটু একটু আওয়াজগুলো শোনা।
আর কাকা
ওই যে দেখেন গাইস, বালতি ভরে ভরে আম নিয়ে যাচ্ছে রাত বারোটা।
কি করবো?
আওয়াজ লো, আওয়াজ আওয়াজগুলো লো, একটু আওয়াজগুলো শুনেন বরফের। লো একটু জোরে করে আওয়াজ দে।
মা গো, কাকা আমি রক্ত মা।
হ্যাঁ খারাপ এটা কই যাস?
আরে বা গরম লাগে ইয়ে সিনা কোন লাগে আমাদের লাগে
ও ও রাত পুরা টাইম, ও রাত পুরা জমে গেছে গা, ঠিক আছে। এবার এদিকে আয়, ওদিকে যাই, আয় বালু মাঠে ওদিকে যাবো।
আর সিনা করে না সিনা কেমন লাগতেছে? ওরে গরম জায়গা তো
আর গাইস পানি এত পরিমাণ ঠান্ডা, ঠিক আছে, মনে হয় আমরা আটলান্টিক মহাসাগরে যেখানে যেখানে ওই যে এভারেস্ট বরফ থাকে ওই জায়গায় আমরা মনে হয় চলে এসে পড়েছি।
আর কি টাইটানিক জাহাজের মধ্যে
এই যে দেখেন গাইস, এখানে সব বরফ আর বরফ, আর অনেক বরফ আছিল, ঠিক আছে, সব গলে পানি হয়ে গিয়েছে।
ওই কালে করে
এই যে
এখন কিছু পরিমাণ বরফ আছে আর সব হলো পানি দিয়ে তলিয়ে গিয়েছে।
মাইকো
আর এখানে রাত সাড়ে বারোটা বাজে, অনেক আন্দার, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে।
দাদা আম নাই গা, আমের সব আছে
সবাই বরফ দিয়া কি জানি কয়, সবাই আম টুকাইতে বসে, কেউ বালতি ভরে ভরে নিয়ে যাচ্ছে। এই যে গাছ দেখেন, এখানে দেখেন বরফের অভাব নাই গা। এই যে গাছ দেখেন বরফ আর বরফ, এত পরিমাণ বরফ আছে, ঠিক আছে, ঘরের টিন টিন সব বেকাক বানা লাইছে।
না গো মা
দেখা দেখা না,
কি হবে
গাইস একটু বরফ গুলি উঠে দেখ, দেখাই দাও।
কাকা? আমি বালু মারি দিই কাকা, বালু মারি
দেখুন গাইস,
এই যে দেখেন দেখেন
কি হইব?
দেখুন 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 গাইস, দেখুন বরফ বরফ
দেখুন গাইস কি বড় বড় বরফ। হ্যাঁ এবার বালু মাঠ একবার দেখ।
এ
ওমা আল্লাহ, পা দুইটা মার নাই গেল গে আল্লাহ রে। উ গেছে কাকা, গেছে কাকা, পা দুইটা গেছে কাকা।
মারে কাকা কুয়াশা দিন লোক ছিল তো বড় নিজেকে পছন্দ না দেখা যায় না।
আরে বেটা ইমা বেটা, যে বৃষ্টিটা কমছে না।
আহ পাক নামে কি গ্যারান্টি ছিল
দেখুন কাকা, বরফ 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 দেখেছেন? বরফ দেখেছি,
হ্যাঁ দেখছি দেখছি দেখছি। গাইস
কি সবাই যাইতাছে না তো?
গাইস এই যে দেখেন, এখানে দেখেন বরফের কারখানা, এই যে সব বরফ আর বরফ। গাইস এবারে সাইম বরফগুলি দেখায় দাও।
আরে মারে
গাইস
দেখাচ্ছি,
কত আছে?
দেখেন কি পরিমাণ বরফ, সব বরফ আর বরফ,
দাঁড়াও কাকা। এই দেখেছো বরফ বরফ দেখেছেন? দেখি বরফ।
আরে তো মারে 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 বড় বাসা এটা মারে দিছি
এই দেখুন, এই আলু কেরম বরফ
প্রচুর পরিমাণ বরফ, সব বরফ আর বরফ।
দেখেছেন? বরফ আর বরফ
পাও দিয়ে লাড়া দিলে সব বরফ আর বরফ।
এই কাকা হাত দাও ওখানে।
পানি তো কম যায় না, পানির ভিতরে কেউ যদি পাঁচ মিনিট পাঁচ মিনিট দূরের কথা, এক মিনিট যদি খাড়া থাকে তাকে আমি দশটা হাজার টাকা পুরস্কার দেবো।
বরফ বরফ।
এই হালা চিল্লাইস না, এত চিল্লাস চিল্লা মাইসে ঘুমাইছে না। বাজে বেটা সাড়ে বারোটা বাজে।
আমার তো আমার মনে নেই।
ই কি বরফ আর বরফ রে।
এই আদা উঠা দেখা।
এবারা ওই যে ওই যে বড়টা বড়টা বড়টা, এই যে বড়, এই যে এই যে ইয়া, এই সব বরফ আর বরফ, ঠিক আছে।
বরফ দেখেছেন? কোনটা দি দেখছেন? বরফ
এতে আরো বড় বড় বরফ গুলি আসিল, হ্যাঁ গোল গোল
এরপর আর দেখতে সুন্দর লাগে গোল গোল।
বরফ দেখো, বরফ বরফ বরফ, দেশি
গুল্লির মতন,
খাওয়ান যাবো এটা খাইলে কাম
বরফ, দেশি বরফ, দেশি বরফ দেখেছেন?
এত বরফ, ঠিক আছে। হ্যাঁ,
আমাদের অনেক বৃষ্টি হয়েছে, ভেঙে গেছে।
এটাই জীবনে বাংলাদেশে প্রথম বৃষ্টি হইছে, শিলা বৃষ্টি, ঠিক আছে।
এই দেখো, এই যে আবার কেরকম রে।
এত পরিমাণ বরফ পড়ছে,
ওয়াও, এই দাও কাকা,
এত পরিমাণ গাইস বরফ পড়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মোবাইল দিয়ে আর কথা নেই, কথা নেই, বরফ ধরা পড়বে, ঠিক আছে। এই পুরা বালুমাটা দেখতেছেন, পুরা বরফ দিয়া তলায় আসিল। প্রায় আধা ঘন্টার মতন আমি ভিডিও করতেছি, এই বরফগুলি গলে গলে আসতেছে, কমে আসতেছে, কিন্তু কিন্তু চাল যাদের যাদের টিনের ঘর, এই যে গাইস দেখেন, এই যে গত্তাটা দেখেন, এই
আরে তালে ফুটে গেছে এটা। হ্যাঁ কেন
তোমাদের আবার কি বিল্ডিং এর ঘর
গত্তাটা বড় বরফ আর বরফ, একটু দেখেন, বরফ আর বরফ।
দেখেছেন? বরফ, এরকম বরফ না দেখতে
এই যে এই যে আমাদের ইয়ে, আমাদের ছোট ভাই, এই যে ছোট ভাই একটু বরফ উঠে উঠে দেখায় দাও।
হ্যাঁ হ্যাঁ এটা না
দেখেন গাইস, এত পরিমাণ বরফ, ঠিক আছে, হাত দিয়া ধরনই যায় না।
দেখাচ্ছি ছোট ভাই, দেন
আপনারা এক কাম করেন, একটু বরফের একটু সানগুলি শোনেন, একটু সানগুলি শুনায় তো বরফটা কিরকম দেখ।
অনেক ঠান্ডা,
গাইস আমি একটু দড়ি দইরা দেখি, ও মাই গড, এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, হাতে দইরা ধরন যায় না।
এটা বা উঠবে দেখি বাবা দেখছো এই দাও বাবা কি সুন্দর এমনি
আর এই যে এই বরফগুলির ভিতরে ধোঁয়া কিন্তু ছড়তাছে, ঠিক আছে। এই এই ক্যামেরাটারে কিন্তু ধোঁয়াটা কিন্তু ধরা পড়তেছে না, কিন্তু আমরা চোখে দেখতেছি অনেক ধোঁয়া তো চলতেছে, মানে এত পরিমাণ ঠান্ডা।
এই খেলে কি কাম নেই হ্যাঁ ছিল ও কাকা কাকা এটা না কাকা কাকা ওই কোনো কি দাম
আমি সব টুকাই লাইছি আম বেটা। হ, এই গত্তাটা পুরো বড় বরফ আছিল, আমার এই হাত দুইটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। এই ক্যামেরাটারে আমার হাত দুইটা দেখাতে ইয়া, এই হাতটা মানে যে এত পরিমাণ ঠান্ডা, এটা ক্যামেরারে ধরা পড়তেছে না, কিন্তু আমি বলতে পারতেছি এত পরিমাণ ঠান্ডা, আল্লাহ প্রচুর পরিমাণ ঠান্ডা। বরফ সাইজগুলি দেখেন, এতে আরো অনেক বড় বড় বরফগুলো পড়েছিল, গলে গলে এই বরফগুলা এ সাইজ হয়ে গিয়েছে।
আচ্ছা
এই যে আমাদের দুই সহ ইয়া সহযোগিতা আমাদেরকে
এই
সাহায্য করছে।
সাহায্য করলো।
আয় আয়।
গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ঠিক আছে। এই যে আমি আমার জীবন আমি এত বড় বরফ বরফ জীবন আমি দেখি নাই, এইটাই ফার্স্ট টাইম বরফ দেখলাম।